কটা দিন ধরে স্যার মুসলমানি করাইতাম, একটা দায় বেড়া খুঁজা পাই না। স্যারটা দেখে মনে হইলো দায় বেড়া দেখে স্যার ধরা, আবার স্যার দেখে দায় বেড়া ধরা। একবারে কি যে করি এখন, স্যারটা কত বড় হয়ে গেছে গা। ছোট বাড়া যে কই আছে? এ আনাস, আনাস কই তুই?
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
কই তাও তুই? আরে কয়টা দিন ধরে স্যারটার মুসলমানি করার লাগে আবার একটা দায় বেড়া খুঁজতেছি, এখন একটা দায় বেড়া পাইছি।
ওই কাজ করতেছিলাম।
এখন তুই স্যারটা একটু বুঝাইস যে যে মুসলমানি করা, বুঝছস?
হ্যাঁ তো খালি ভয় পা,
মানে আছে কই?
যে কই আছে দেখতে হইব বিচ্ছা।
আচ্ছা দেখছো বুঝা
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে আইতাছি। ওরে তুই এনে কি রস? তোর বাপে ডাকিয়া তোর খুঁজতাছে, এ দরকার আছে, ল বাড়িতে ল।
কে খুলতেছে কে লেগিয়া? কি সমস্যাটা? কি দরার ডাউন?
হ্যাঁ যাইবার কইছি, চালো যা,
কি কি দরারটা কি আর কে লেগে ডাই আমারে?
কাম আছে, আগে বাড়িতে ল।
কেন দেখতেছ না আমি মোবাইল টিপতাছি
মোবাইল সারাদিন তোর মোবাইল টিপা লাগে, মোবাইল পাইছস একটা জিনিস, পাইছস একটা জিনিস সারাদিন টিপা লাগে।
সারাদিনই, সারাদিন কি লাগতো না?
ভাই কই
ভাই কই ভাই সর তোকে সাথে গেল কালি কালি ফোন চাপা লাগে তো।
ওই লই আইছি।
কে তাও আমি আর আমার কাম আছে নাকি?
কই তাস তুই? কি কাম তোর?
বই আছিলাম না, বই মোবাইল টিপতেছিলাম।
সারা দিন গেল হন অন হুন, অনেকদিন পরে দাই বেটার পাইছি বুঝছস।
কি হতো আমার কাম আছে কোনো আমার? হ্যাঁ কি কইছে কও?
আজ আর কিছু ডরাইস না, আবার গেল দইরা ফলাইছ না মুসলমান করে।
না আমি আমি মাপছি, আমি এই দাই আমি আসতাম না, আমি একটা আসতাম না, আমার এটা কইও না।
আরে কি ক তো বুঝতে পারবো না, তোর কি বিহার হইতে না?
ব্যবহার হলে আমি ব্যবহার করবো না, না আমি মোবাইল সারাদিন আমি ব্যবহার করবো না,
এটা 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 থেকে দিন যাইবো কি কস তুই?
দিন না গেলে না দেবো, এটাই কথা।
আনাস তুই একটু বুঝাস রে।
বাবা না হুন, তোর মুসলমানি করা লাগতো না, এই কি কস পাগলের মতো? আমরা মুসলমান না, মুসলমানি করা লাগবো তোর, ঠিক আছে?
শুনছি
তোর বিয়া করামু, এই যে এখন মুসলমানি করামু, কয়েকদিন হইতে বিয়া করামু তোরে, সামনে শীত আইতাছে।
আরে বাবা রে হুন, অনেকদিন পরে দাই বেটা খাইছি বুঝছস। তুই তো বয়স বেটা কম হয়েছে না, বুঝতে পারবো না তোর অনেক মুসলমান। আমি তো এলাকার মধ্যে মুখ দেয় তারি না, কেমনি কি করতাম ক তুই?
আচ্ছা ভাই হুন, এই ভাবিরে কোগা বড় টরা বানাইতো, সারা মুসলমানি করবো, বড় টরা সব কিছু বানাইতো, ভাবিরে যা কোগা সব কিছু করতো।
হ্যাঁ তুই সব কিছু বাউ কর, আমি এটা বাউ করতেছি যা। হ্যাঁ তুই এটা সব কিছু বাউ, তুই হ্যাঁ সুন্দর করে, তুই হ্যাঁ সুন্দর করে বুঝা রুজা রাখ, আমি এটা বুঝার কথা, তুই এখান থেকে খালি বুঝার কথা দাই বেটা করতেছে।
ঠিক আছে, আমি স্যার বুঝাইতেছি। আচ্ছা সমস্যা নাই, তুমি এনে সব কিছু বাবা করো, আমি ঠিক করতেছি।
হ্যাঁ যা।
আচ্ছা
আব্বা কয় আমারে বলে মুসলমানি করাইব, আমি মুসলমানি করম না, কায় কাম পাইছো না, এই যে আমি ফলাইলাম। এই কই যাও, ওই কই যাও, কই যাই তোরলে কোন লাগবো বেটা, আমি কই যাই বেদব করেন।
আরে আনাস কই রে? আজারুল কই?
হ্যাঁ ভাই, কি হইছে?
আজারুল কই? আজারুল
তুমি যে দিলা এর আমি লইয়া যাইতাম না বুঝাইতাম। এই যে বুস টুস দেন থই গেছি, অন ঘুরে গেরা ঘাস কাটবা গেছিলাম, ঘাস কাটতে দি সেরাইনো নাই,
তো তে কই গেল?
সেরা যায় কই গেছি অন তো খুঁজে যাই না, কত কানে খুঁজলাম।
আরে কইজা মার তো দাই বেটা উঠতেছে।
দায় বেড়া আর তো স্যার খুঁজে পাইতেছে না, আমি তো দায় বেড়া দায় বেড়া একটু হরাইতো গো।
দেখ দেখ কইজা দেখ, তুই না আমি দেখ ভাই, দেখ দেখ কইজা দেখ।
হ্যাঁ যাও তাহলে ওই দিক যাও, আমি ওই দিক দিয়ে দেখতাছি, আমি খুঁজে দেখি আই.
হ্যাঁ হ্যাঁ দেখ তুই আমার সাল আমি দাই বেটা দাই উঠতেছে।
আজারুল, আজারুল কই রে? আজারুল এ আজারুলটা দেখছো?
সবাই দেখলাম এদিক দিয়ে গেল।
কোসে আরে মুসলমানি করার মধ্যে কি হয়, ফলায় বেড়াইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। সকালবেলা একবার খুঁজে আনছি, অন দায় বেড়াই উঠছে, অন এরে মুসলমানি করা মনে খুঁজে পাই না।
সবাই দেখলাম এদিক দিয়ে গেল।
আর লো তুই একটু খুঁজে দেখি, চলো।
আজ কোথায় জায়গা পলাইছি জীবনে আমার খুঁজে পাই বাবা। আমি বলে মুসলমানি করে কামটা কথাটা বলছি কি, জীবনে মুসলমানি বাবার বাবা জীবনে করতাম না, আর খুঁজে পাইতো না আমারে।
কোন দিক যে গেল? ওই দিকে আছে নাকি?
হ্যাঁ ভাই এদিকে গেল।
শিউর দেখছো তো?
হ্যাঁ ভাই শিওর।
হ্যাঁ চলো। ওই যে গেল,
ওই হয়ে যাবে হলে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
কই? হ্যাঁ তুই এনে কে? এদিকে আয়, এদিকে আয়, চালো এদিকে আয়, চালো এদিকে আয়, এরকম করছ কে? হ্যাঁ চালো আয়, চালো আয়। আমি নামতাম নামতাম নাকি? আমি আমি নামার আগে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়। তোর তো কইলো তোর মুসলমান আজকে, তুই নাকি তে বই রয়েছিস তুই জুবের আলো কে?
বই রয়েছি না আমি, এনে বই রয়েছি না।
আর এটা তুই কি, এই যে মোবাইল না, এই মোবাইল, এই কাম কাজ শেষ করার আগে তুই আর মোবাইল পাবি না, এটা আমি কইলাম।
হুম
তুই এই কাজ কাম শেষ করবি তারপরে মোবাইল নিবি, ঠিক আছে? ভাই কই? ভাই ভাই রাও,
ওই
পাইছ?
ওই যে ওই যে দেখো না, ওই যে হঠাৎ টানা টানা করতেছে, তো জানে গেল গিয়া।
এ কই আসলি তুই?
আব্বা আমার ডর করে।
হ্যাঁ ডর করলো বাবাটা, তোর লাগে এলাকা মানে মুখ দিয়ে জানা সরকার ডর আর বুঝতে পারা স্যার তোর
আব্বা
এখন আমি একটা কথা কই, আচ্ছা খারাও, আমি একটা কথা কই, আমরা মান সম্মান আছে না?
সরকার বেশি করে দেবো না।
আছে
তুই কত বড় হইছস? দেখছিস তুই কত বড় হইছস? তোর এখন বাইশ বছর চলতেছে আর তুই এখন মুসলমানি করাইছস না। তে এখন তুই মুসলমানি করে তোর বিয়ে আরাম কবে?
তোর তোর কি বেটা বয়স কম হয়েছে বেটা? তুই ছোট ছোট খোলা লাগে খালি খালি বলি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার গেলাস খালি।
হে জুপের হলে যায় মোবাইল টিপতেছে, যায় দেখি।
কামটা করছিস তুই একবার কর।
এনে করো বাবিরে গোসল টুসল করা লুঙ্গি না, বাবিরে যা ইয়া দিত লুঙ্গিটা দিত গোসল করা আনিয়ে রে।
তোর বাপে কাম কথা লুঙ্গি আমি আনতাছি, তুই চালু লুঙ্গিটা কিনতা।
হ্যাঁ লুঙ্গিটা লিও।
না না যাই বলে তোমরা একটা সাড়া চালু কর।
আনুন গোসল টুসল করে আনিয়ে দেখ, নতুন লুঙ্গি আনছি তোর লাগে, আরো কাজ আনছি, ঠিক আছে? তুই ডরাস নাকি?
ডর করে কাকু।
আমি আছি না, তোর আমি ধরে রাখবা, কিচ্ছু হইতো কোনো কিচ্ছু হইতো না,
কিরকম কিরকম মুখটা বললাম আমি না বুঝলাম না, আমার তো এলাকার মধ্যে মুখে দেয় না করলে গিয়া বুঝলাম না, বুঝতে পারা স্যার তাই ওনার মুসলমানি করে দিতেছে।
বুঝ নাই? আমার একটা মান সম্মান আছে, তুই মান সম্মানটা একটু দেখিস। ল চল।
এবার ভিতরে বাড়ি বানছে, গাড়ি উঠু কেন, মোটর সাইকেল থুইলাম আরেক বাড়ি, এদিকে আবার নেই নাকি তালাও নাই।
না চিন্তা করেন না, যা আসছে আট সামনে গেলে হেরা বাড়িতে উঠতে পারলাম, যা আসছে বাড়ি। উস্তাদ বাড়িতে এটা। হ্যাঁ হ্যাঁ বাড়িতে এটা, এটা দেখছেন ভিতরে আছে নাকি?
না আল্লাহর ভাই নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আইসান।
হ্যাঁ ভাই, কইছেন না আবার তারি বাড়ি ঘর তিন দিন পাল্টান নাকি এই অবস্থা কে?
আরে তিন মিনিট পারলে আমি পোলাটা বেসাতে করে আমাকে মুসলমান করে আমাদের তিন মিনিট পারলে।
আচ্ছা দাঁড়া হয়েছে হয়েছে, হ্যাঁ চালু করে হ্যাঁ নিয়ে পোলা ঘন্টা তো ভালোই বানাইছেন ভাই।
আচ্ছা বসেন।
আচ্ছা দেখ পোলা ডাক দেন নিয়ে বলেন।
হ্যাঁ ওই আনাজ করে এই আজল লই আসা।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
আর
সময় নেই। ও পোলা গো,
পোলা গো।
ফুলা তাই যে
এই মে, এই পোলা, হেই মে, মাথা ঠিক আছে?
হ্যাঁ
মাইরে আলতুন মেয়া, অত বড় হয়েছে মেয়া।
হ্যাঁ এটাই
এইটা ভাই কেমনে?
আরে ফুলা তো এটাই
এটা কিন্তু কথা হইলো, আপনি কি কই আনছেন?
কথা
এই পোলার মৌসুমে করে মারছে?
তো এটা মুসলমান করে না ছোটবেলা ডরা ওখানে তো ওখানে তো ডরা গেলে আমরা দেখে তো খালি ওখানে দৌড় বাসার খালি ধরে লই এলাম।
এই বয়সের পোলাপান করে না রে ভাই, এটা করলে ঝামেলা হয়ে যাবো,
মুসলমানের তো
চশমা উত্তর দেন দিন নাই।
এটা মেডিকেল নেওয়া লাগবো
না, আমরা করে তো জানাইছে আমরা তো ফুলা আমরা আমরা দেখে ডরা, আবার মেডিকেল তো হ্যাঁ তো আমরা যাইব না যাইতো না।
ভাই, এটা মেডিকেল আছে, আরো অনেক ঝামেলা আছে ভাই, আপনি বুঝেন না কে? বাবা তোমার নাম কি তোমার?
আমার নাম আজহারুল ইসলাম।
তুমি এত বয়সে কে? এত বয়সে কে তোমার? ভাই একটু খরচ বেশি লাগবে
আরে খরচা পাতির লাগে আমরা চিন্তা করি না।
কেসে তুই বাস
বাবা। এত বছর পর তুমি এটা করছো না কে বাপ? এটা করতে হইব তোমার। এত বছর করলে তোমার তোমার এই কষ্টটা অনুভব না।
কাকু তো করাইছে না।
ফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মুসলমানি করে না, আমি ছেলে কইছি।
আসলে আমরা এই ভিডিওটা বানাইছি হইলো গিয়া শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি ভাবে নিবেন না। আমরা শুধুমাত্র বিনোদনের জন্য ভিডিওটা বানাইছি। ছোটবেলায় অনেকে এই কাজটা করার সময় ভয় পাইতো, এই বিষয়টা তুলে ধরার জন্য আমরা ভিডিওটা বানাইছি, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমাদের যে পেজটা আছে সবাই একটু কষ্ট করে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
একটা কথা বলি, বাচ্চারা বলতেছি ড্রাইভারটা কখনো ভয় পাইবা না, ওরা তোমাকে অনেক যথেষ্টভাবে সম্মান করে, তোমাকে জিনিসটা সুন্দরভাবে ভয় পাইবা না।
ঠিক আছে।